আর এবারে পুজোয় ফাইভ জি সবার জন্য, কারণ আমাদের রানা টেলিকমে শুরু হয়ে যাচ্ছে মাত্র নশো ন হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি ফোন। তো এখন গেমিংটা খুবই চলছে, তো আমি দেখাতে চাইবো আমাদের কিছু নতুন লেটেস্ট ফোন এসেছে, গেমিং ফোন স্পেশালি। যেমন যদি বলি, এটা আছে শাওমির তরফ থেকে Xiaomi fourteen, one of the most powerful device এই আজকের দিনে। যে কোনো গেম টপ সেটিং আপনি খেলতে পারবেন, বেস্ট এক্সপিরিয়েন্স পাবেন। এছাড়াও থাকছে রিয়েলমি। তো নমস্কার, আমি একটা রানা টেলিকম পরিবারের সদস্য সৌভিক। তো প্রথমেই সকলকে জানাই শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে রানা টেলিকম এসে গেছে শুধুমাত্র মোবাইল নয়, ইলেকট্রনিক্সের সমস্ত কিছু সম্ভার ও বিভিন্ন ধরনের এক্সাইটিং অফার নিয়ে। তো অনেকেরই ধারণা আছে যে অনলাইনে সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট পাওয়া যায়, একদমই ভুল ধারণা, কারণ আজকে রানা টেলিকম নিয়ে চলে এসেছে চ্যালেঞ্জ করে অনলাইনে থেকেও বেস্ট প্রাইস। শুধুমাত্র ক্যাশে নয়, আপনি ফিনান্সেও নো কস্ট ইন্টারেস্টে আপনি কিন্তু এখান থেকে ফোন অ্যাভেল করতে পারেন। এছাড়াও যদি আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড থাকে, আপনি অনলাইনের থেকেও বেস্ট প্রাইস আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়াও থাকছে প্রত্যেকটা মোবাইল পারচেসে একটা এক্সাইটিং অফার, যেটা আপনি ব্লুটুথ হেডফোন, ব্যাগ সমস্ত কিছু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও সমস্ত কিছু ইলেকট্রনিক জিনিস, শুধুমাত্র মোবাইল নয়, আমাদের এখানে এছাড়াও মোবাইলের প্রত্যেকটা কোম্পানি অ্যাভেলেবেল আছে, Redmi, Realme, Vivo, Oppo, Samsung, OnePlus, Nothing, প্রত্যেকটা কোম্পানি আপনি শুধু ক্যাশ নয়, জিরো কস্ট ইএমআইও আপনি আমাদের কাছ থেকে অ্যাভেল করতে পারেন। এছাড়াও থাকছে টিভি, এসি, ফ্রিজ, সমস্ত হোম অ্যাপ্লায়েন্স, ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেল করতে পারবেন। আর আজকে এই এত সুন্দর এক্সাইটিং অফার শুধুমাত্র এনেছে রানা টেলিকম আপনাদের এলাকায়, এবং আপনাদের এলাকার কাছের যে কোনো রানা টেলিকম স্টোরে আজই ভিজিট করুন, আজই আপনাদের স্পেশাল অফারটা অ্যাভেল করুন। আর যে কোনো আপনার পছন্দের ফেভারিট ব্র্যান্ডের ফোন আপনি আজকে নিজের করে নিন।
এই পুজোয় যে আপনাদের কি অফার, মানে ভালো জিনিস কি রেখেছেন বেশ?
নমস্কার। তো পুজোয় বেস্ট বলতে তো এখানে প্রত্যেকটা পারচেসেই থাকছে একটা অ্যাসিওর গিফট, সেটা আপনার হেডফোন হতে পারে বা আরো অন্যান্য কিছু আছে, সেটা আজকে আপনি দোকানে যে কোনো আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চে এসে আপনি বুঝতে পারেন সেটা কি অফার চলছে, আপনি কথা বলে নিতে পারেন। আর শুধু তাই নয়, আপনি অনেকের ধারণা আছে যে আজকে অনলাইন মানি বেস্ট ডিসকাউন্ট, একদমই ভুল। তো আপনি দোকানে ভিজিট করুন, ভিজিট করে যাচাই করুন যে অনলাইনে আজকে কি প্রাইস যাচ্ছে আর অফলাইনে কি প্রাইস যাচ্ছে। তো সেখানে যাচাই করে রানা টেলিকম আপনাকে চ্যালেঞ্জ করে বলছে প্রত্যেকটা অনলাইন ওয়েবসাইটের থেকে আপনাকে বেস্ট প্রাইসে প্রত্যেকটা ইলেকট্রনিক জিনিস প্রোভাইড করবে।
এখন নতুন ছেলেদের সব গেমিং ফোন বেরিয়েছে,
একদমই তাই, আমাদের খুব ভালো ভালো গেমিং ফোন আছে, যেমন তো এখন গেমিংটা খুবই চলছে, তো আমি দেখাতে চাইবো আমাদের কিছু নতুন লেটেস্ট ফোন এসেছে গেমিং ফোন স্পেশালি। যেমন যদি বলি, এটা আছে শাওমির তরফ থেকে Xiaomi fourteen, one of the most powerful device এই আজকের দিনে। যে কোনো গেম টপ সেটিং আপনি খেলতে পারবেন, বেস্ট এক্সপিরিয়েন্স পাবেন। এছাড়াও থাকছে রিয়েলমি জিটি, যেটা গেমিং এর জন্য আপনি দেখতে পারেন, তো আপনি যে কোনো স্টোর থেকে অ্যাভেল করতে পারেন। আর আরেকটা এক্সাইটিং যেটা অফার চলছে আর এবারে পুজোয় ফাইভ জি সবার জন্য, কারণ আমাদের রানা টেলিকমে শুরু হয়ে যাচ্ছে মাত্র নশো ন হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি ফোন। এবং এটা শুধু একদমই ঠিক শুনেছেন, ন হাজার নশো নিরানব্বই টাকা ফাইভ জি ফোন, একদমই সত্যি।
মাত্র ন হাজার নশো টাকা ফোন পাবেন। সত্যি এটা
এবং এটা দিচ্ছে একমাত্র রানা টেলিকম সেন্টার, শুধু ক্যাশে নয়, এটা আপনি ফিনান্সে অ্যাভেল করতে পারেন। তো আজই যোগাযোগ করুন, আপনার যে কোনো সমস্ত মানুষ পাবে, যে কেউ এলে পাবে, আমাদের যে কোনো নিয়ারেস্ট স্টোরে আপনি যদি যান আমাদের এই অফারটি অ্যাভেল করতে পারবেন।
সমস্ত মানুষ পাবে,
এবং শুধু তাই নয়, এসে থাকছে এক্সাইটিং গিফটস, শুধু ফোন নয়, ফোনের সাথে এক্সাইটিং গিফটসও থাকছে। তো আজই যান, আজই যে কোনো আপনি রানা টেলিকম নিয়ারেস্ট আপনার কোনো লোকেশনে যান, স্টোরে যান, সেখান থেকে আপনার অফারটা আজই অ্যাভেল করুন।
আইফোন কি কি
আইফোন আছে, আইফোনে প্রত্যেকটা লেটেস্ট মডেল পেয়ে যাবেন, যেমন কি আইফোন ফিফটিন আছে, সিক্সটিন, সিক্সটিন প্লাস। তো আপনি স্পেসিফিক প্রত্যেকটা ভেরিয়েন্ট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আর যেমনই বলছি, শুধু ক্যাশ না, আপনি ফিনান্স, নো কস্ট ইএমআই কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের এখান থেকে।
আর স্যামসাং কি ফোন আছে আপনাদের এখানে?
স্যামসাং এর লেটেস্ট ফোন আছে, যেমন স্যামসাং এর সবচেয়ে latest flagship Samsung S twenty four Ultra. শুধু তাই নয়, স্যামসাং এরও আপনি আন্ডার টেন থাউজেন্ড থেকে আপ টু প্রত্যেকটা মডেল কিন্তু বেস্ট অফারে। এখন স্যামসাং এর কিছু এক্সাইটিং আরো কিছু চলছে, শুধু আমাদের তরফ থেকে নয়, স্যামসাং এর যে কোনো ফোন কিনলেন স্যামসাং এর তরফ থেকে আপনি আলাদা কিছু এক্সট্রা গিফট পাবেন, সেটাও পেয়ে যাবেন। এবং স্ক্র্যাচ কার্ড আছে। এবং বিভিন্ন কোম্পানির যদি বলি ওপো, ওপোর যদি ফোন কেনেন এই পুজোতে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন লাকি ড্রয়ের মাধ্যমে থাইল্যান্ড যাওয়ার সুযোগ। এছাড়াও যদি আপনি শাওমির ফোন কেনেন তো আপনি চার চাকা জেতার সুযোগও পাবেন, সেটা আপনি ফোন কেনার পর ইনস্ট্যান্ট স্ক্র্যাচ কার্ড হবে। যে কোনো আমাদের নিয়ারেস্ট স্টোরে চলে যাবেন, সেখানে ফোন পারচেস করবেন, সমস্ত রকম অফার কিন্তু আপনি ইজিলি অ্যাভেল করতে পারেন।
ভিভো কি আছে?
ভিভো ভিভোর প্রচুর নতুন নতুন ফোন আছে, যেমন দেখতে পারেন ভি ফর্টি সিরিজ, যেটা সবচেয়ে পপুলার এখন ক্যামেরার জন্য এবং গেমিং এর জন্য। এবং ভি ফর্টি সিরিজের সমস্ত রকম মডেল পেয়ে যাবেন এবং ভালো ভালো নো কস্ট ইএমআই অফারও চলছে, long term E M I plan offer আছে। যদি ভিভোর আপনি ফ্ল্যাগশিপ বেস্ট ক্যামেরা দেখতে চান তো সেটা দেখতে পারেন এক্স হান্ড্রেড সিরিজ, প্রত্যেকটা আপনি ক্যামেরাতে একটা ডিএসএলআর এর মতো ফিল পাবেন। টপ মডেলগুলো কিন্তু আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন,
যাদের অ্যাকাউন্ট নেই তাদের কিভাবে ফোন কিনতে হবে?
কোনো অসুবিধা নেই। আপনি আপনার শুধুমাত্র কিছু ন্যূনতম ডকুমেন্টস, যেমন আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই আজকের দিনে সবারই হয়, তো তিনটে ডকুমেন্টস দিয়ে আমাদের যে কোনো নিয়ারেস্ট ব্রাঞ্চে ভিজিট করুন। আমাদের প্রত্যেকটা ফিনান্স কোম্পানি আছে, আমাদের একটা নয় দুটো নয় সাত সাতটা ফিনান্স কোম্পানি আছে। যে কোনো কোম্পানিতে আপনি কিন্তু প্রসেস করে নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে আপনার যে কোনো পছন্দের মোবাইল আপনি কিন্তু নিতে পারেন।
এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
একদম বলে দিই, আপনার আমাদের এই প্রপার লোকেশনটা হচ্ছে আমতা হাওড়া। তো আপনি যে কোনো জায়গায় যদি যান, আপনি যদি হাওড়া থেকে আসেন বা যে কোনো আমতা লোকাল এখানে ট্রেন চলে, যে কোনো বাস চলে, তো যাকে জিজ্ঞেস করবেন আমতা থানার ওখানে আমাদের নিয়ারেস্ট লোকেশন হচ্ছে আমতা পাবলিক লাইব্রেরি বা থানা, ওখানে এলে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে রানা টেলিকম যাবো, সেখানে যেতে পারেন। আমাদের একটা নয়, আমাদের এখন নতুন কিছু আরো ব্রাঞ্চ আছে, যেমন উদয়নপুরে ব্রাঞ্চ আছে আমাদের। আপনি যদি উদয়নপুর থেকে দেখেন তো উদয়নপুরের ব্রাঞ্চে আমাদের ভিজিট করতে পারেন, পেরোতে ব্রাঞ্চ আছে। এছাড়াও আমাদের নতুন একটা রিসেন্ট লঞ্চ হলো দুর্গাপুজোয় মহালয় আপনার এ আছে, আপনার উদ্বোধন আছে, যেটা হচ্ছে আপনার মুন্সিরহাটে। তো আপনারা যদি কেউ ডোমজুড় বা বড়গাছিয়ার দিক থেকে আসেন, দেওয়ার ভিডিওটা দেখতে থাকেন, তো আপনারা আমাদের কাছের স্টোর পেয়ে যাচ্ছেন মুন্সিরহাটে। ওখানেও কিন্তু সমস্ত কিছু আমি যে এতক্ষণ অফার বা যা কিছু বললাম সবকিছু প্রত্যেকটা স্টোরেতে আপনি অ্যাভেলেবেল করতে পারবেন।